আমি আপনাদের সাথে একটু ভুনা খিচুড়ি একটু শেয়ার করছি, কারণ অল্প চালের ভুনা খিচুড়ি এবং আমি কিছুদিন যাবৎ বেশি অসুস্থ, তারপরও আপনাদের রোল যেটা সেটা আমাকে করতে হয় এবং প্রতিদিন একটা ভিডিও করে ছাড়তে হয়। তো সেই প্রসেসিং আছে বলে এখন ছোটোখাটো একটা জিনিসকেও আমার ইম্পর্ট্যান্ট বলে মনে করি। আমার ডালটা ভাজা হয়ে গেছে মোটামুটি। আমি মাংসটা রান্না করে রেখেছি, এখানে আমি মাংসটা দিয়ে দিব, আপনারা পাশে থাকুন। আমি কিছুটা পানি ইউজ করেছি, কারণ আমার মাংসটা একটু শুকনো শুকনো ছিল, তার জন্য আমি কিছুটা পানি ইউজ করেছি। তো একসঙ্গে আমি পানি এবং কাঁচামরিচটা আমি দিয়ে দিচ্ছি। আমার শরীরটা ভালো লাগছে না, আমি দাঁড়াইতেও পারছি না, সেই কারণে আমি এখন একটু হালকা পানি দিয়ে দিব। একটু পাতলা পাতলাই করতে চাচ্ছি, আমি ঘন করতে চাচ্ছি না, একটু পাতলা খিচুড়ি খাবো। আর আমাদের কালকে উপশহরে প্রচণ্ড বন্যা হয়েছিল। যখন আমি ঢাকায় গিয়েছিলাম, কালকে একদিনের জন্য একটা প্রোগ্রামের জন্য আমি ঢাকায় গিয়েছিলাম। সে আমি যখন আসতেছিলাম তখন দেখলাম যে প্রচণ্ড মানে বৃষ্টি চলে এসছে, মনে হয় সন্ধ্যার দিক দিয়ে। আমি জানি না, ঢাকায় ছিলাম বলে আমি জানতে পারিনি। তখনই যখন বাস আমি সিলেটে এসেছি, হুমায়ুন চত্বরে এসেছি, তখন আমি দেখলাম যে ওনারা বলতেছে যে না, প্রচণ্ড পানি হয়ে গেছে, আমরা তো ওদিকে যেতে পারবো না। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম, তারপরে আমরা কষ্ট করে এসেছি, তারপরে আমাদেরকে হেঁটে আমাকে আসতে হয়েছে। তো এগুলো বলে কোনো লাভ নেই, আপনাদের সাথে রান্না শেয়ার করার জন্য এসেছি, রান্নাটাই শেয়ার করি, আর নিজের কিছু পার্সোনাল কিছুটা ইউজ করার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে পানি আর এখানে ইয়ে দিয়ে দিলাম। বাসায় কাজ করছে, ড্রিল মেশিনের শব্দ শোনা যাচ্ছে, এখন অফ করে রেখেছিলাম। তো আমি এখন এটা ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে আপনাদের সাথে আমি এখানে শেষ করে দিব, কারণ আমি দাঁড়াতে পারতেছি না। আমার শোয়া থাকার কথা, কিন্তু আমি রান্নার চলে এসেছি, কারণ আমার যেহেতু মেয়ে আছে, আমাকে রান্না করতে হবে। আমার মেয়ে রোজাও রেখেছে, তো আমার মেয়ের জন্যই দিলাম, রান্না করলাম। নিলে আমি রান্না করার কোনো প্রয়োজন ছিল না। আমার না খেতে ভালো লাগে, খেতে আমার ভালো লাগে না, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ। এখানে আমি কিছুটা কেওড়া জল দিয়েছি, কেওড়া জল দেওয়াতে ভালো একটা স্মেল এসেছে। তো প্রচণ্ড শরীর খারাপ, দাঁড়াইতেও পারতেছি না, একবার বিছানাতে উঠতেছি, আবার বসছি, আবার শুইতেছি। তো এখানে একটু কেওড়া জল দিয়েছি, কারণ বাবুর্চিরাও দেখেছি যে গোলাপ জল দেয়, হ্যাঁ গোলাপ জলে দিলে একটা স্মেল হয়। তো আমার ঘরে গোলাপ জল যেহেতু নেই, কেওড়া জল আছে, তো আমার পোলার চালও অনেক বেশি ছিল, আমার মুগ ডালও অনেক বেশি ছিল। কালারটা দেখতেও অনেক সুন্দর লাগছে, কিন্তু এখনও পুরোপুরি হয়নি, হয়ে যাবে। আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি, কারণ আমি এখন দাঁড়াতে পারছি না, আমার শরীর ভীষণ খারাপ। কারণ আমি চাই না যে আমি মানে এত কথা বললে আমার প্রচণ্ড কষ্ট হয়। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।